কলম্বিয়ার ম্যাচ শেষে আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচে একাদশে আসবে অনেক পরিবর্তন এবং যারা ইয়েলো কার্ড দেখেছে তাদের পরিবর্তে অ্যান্থনি ও অস্কার কি দলে আসবেন? দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দুই এক গোলে জিতেছে ব্রাজিল। রাফিনহার পেনাল্টি ও লাস্ট মিনিটে ভিনির দারুণ গোলে দারুণ একটি ম্যাচ উপহার দিয়েছে তারা। কলম্বিয়ার ম্যাচে জয়ের পরে ফিফা র্যাঙ্কিংয়ে দুইয়ে উঠে গেল ব্রাজিল। এতে করে ছাব্বিশ বিশ্বকাপের টিকিটের কাছাকাছিও আছে তারা। আগামী ছাব্বিশ তারিখে আর্জেন্টিনার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে আরও একবার পরীক্ষা দিতে হবে। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার পরে আর্জেন্টিনার বিপক্ষে জয় পায়নি সেলেসাওরা। বর্তমানে যে ব্রাজিল, এই ব্রাজিল বদলে যাওয়া দল। নেইমার না থাকলেও নেইমারের দায়িত্ব নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ভিনি রাফিনহারা। কলম্বিয়ার বিপক্ষে গার্সনের ইনজুরি চিন্তায় ফেলেছে ব্রাজিলকে। এছাড়া ব্রুনো গুইমারেস ও গ্যাব্রিয়েল মাগালেস ইয়েলো কার্ড খাওয়ার কারণে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে খেলতে পারবেন না। এসব কারণেও দলে চেঞ্জ আসতে পারে। এদের পরিবর্তে এখন কাদেরকে দলে যুক্ত করে সেটিই এখন দেখার বিষয়। আপনাদের মতে এদের পরিবর্তে কাদেরকে নিলে সবথেকে ভালো হতো জানিয়ে দিন কমেন্ট করে। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, আর্জেন্টিনার বিপক্ষে নেইমার কি খেলবেন? না ভাই, নেইমার খেলবেন না, বর্তমানে সে ইনজুরিতে। রাজীব ভাই কমেন্ট করেছেন, কলম্বিয়ার ম্যাচে যারা হলুদ কার্ড পেয়েছে তাদের পরিবর্তে অন্য কাউকে ডাকবে কি না? জি ভাই, অবশ্যই ডাকবেন। মাহিম ভাই প্রশ্ন করেছেন, আর্জেন্টিনা ব্রাজিলের লাইভ ম্যাচ কিভাবে দেখব? ভাই, ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পারেন। মুন্না ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও ইনজুরি থেকে ফিরলে রিয়াল মাদ্রিদের পরবর্তী ম্যাচ খেলবে কিনা? না ভাই, তার ফিটনেস ফিরে পেতে সময় লাগবে। নিলয় ভাই প্রশ্ন করেছেন, নাম্বার নাইন জার্সি পরে পেদ্রো কিছুই করতে পারল না। জি ভাই, আমিও হতাশ, আমিও চাইছিলাম সে যেন গোল করতে না পারলেও ভালো যেন পারফরমেন্স করে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।